গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হলো টুয়েলভথ এপ্রিল, আজকে শনিবার। ডলু দেখে দেখতেই পাচ্ছ ড্রেস পরা আছে, কারণ ওর আজকে স্যাটারডেতে আজকে স্কুলের ক্লাস আছে। তো যেদিন যেই বছরে ওদের মানে থ্রু আউট the year উইকডেজে ছুটি বেশি থাকে, সেই ইয়ারে ওদের স্যাটারডে করে এরকম ক্লাস ফেলে। তো যাই হোক, ওকে তো সকালবেলা অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছে। আমি বললাম যে আজকে যেতে হবে না, আজকে ছেড়ে দে, অনেকেই হয়তো যাবে না। তো মেয়ের জেদ, না, না যাবো, বাড়িতে বসে থেকে কি করব। কারণ এখন যেহেতু দুদিন ওর এই উইকটাতে ডান্স ক্লাসটা অফ ছিল, কারণ ওর ডান্স ম্যাম নেই, এখানে ঘুরতে গেছে। তো সেই জন্য ওকে বললাম যে আজকে যাস না, তুই চলে গেলে ভালো লাগে না একদম, একটা দিন থাক। বলছে না আমি স্কুলে যাই, স্কুলে গেলে অনেক কিছু করতে পারবো, ফ্রেন্ডসরা আছে। না না ঠিক আছে যা। তো যাই হোক, আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। আর দেখো একদম রেডি হয়ে গেছে। আর যেহেতু আজকে মানে সেরকম বই খাতা নিয়ে যাওয়ার কিছুই নেই, আজকে শুধু ক্রাফটের কাজ করাবে আর একটু ড্রয়িং করাবে। তো সেই জন্য আজকে একদম হালকা টিফিন দিয়েছি, শুধু কেক দিয়ে দিয়েছি। বললাম কেক নিয়ে যা, বাড়িতে এসে তারপর যা খাবার খাবি। তো চলো দেখতে থাকো।
দেখি এদিকে পেছনটা কর, ভারী আছে ব্যাগটা। আচ্ছা ঠিক আছে, টাটা। চলে এসছে।
তো ডলুকে তো সৌরভ স্কুলে দিয়ে চলে এলো। আর আগে যেমন ডলুর প্রেপে একটু লেটে ছিল, এখন হাফ অ্যান আওয়ার টাইমটা এগিয়ে এসেছে। তো ওকে দিয়ে চলে আসার পর এখন অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো এখন কফি নিয়ে বসেছি, সৌরভ চা খাবে। আর আজকে যেহেতু মানে বারোই এপ্রিল হয়ে গেল, তো আর তো তিন দিন পরেই পয়লা বৈশাখ, আগামীকাল হচ্ছে নীল ষষ্ঠী। তোমরা কারা কারা নীল ষষ্ঠী করছো আমায় কমেন্ট করে জানিও, আমি আর মাও করব। তো যেহেতু পয়লা বৈশাখ আসছে, এই জন্য টুকটাক কিছু কেনাকাটা, মানে আমাদের জন্য না হোক ডলুর জন্য কিছু টুকটাক কিনবো, একটু বেডশিট কিনবো, কারণ যেহেতু আমাদের বাড়িতে প্রচুর অনেকগুলো ডগ আছে, সেই জন্য আমাদের খুব পাল্টে পাল্টে জিনিস কিনতে হয়। তা নাহলে পরে একদম পুরো মেসি হয়ে যায়, তো ভালো লাগে না, কারণ খুব নোংরা হয়ে যায় চাদরগুলো যতই ক্লিন করি না কেন। তো সেই জন্য ইচ্ছা আছে আজকে আমি আর মা সন্ধেবেলায় বেরোবো, দেখাই যাক কতটা কি করতে পারি। আজকে তো ডলুর ড্রয়িং ক্লাসও হবে কিনা জানি না, সেটা পরে জানাবে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সাড়ে সাতটার সময় মানে জাস্ট চা খেয়ে উঠেছি, এই দুটো বাচ্চা চলে এসেছে। তো এইবার যাব হচ্ছে বাজারে। তো বাজার থেকে চলে এসেছি অনেকক্ষণ, ডলুও স্কুল থেকে চলে এসেছে। আর আজকে মানে সামনেই যেহেতু পয়লা বৈশাখ, সেই জন্য এখন অনেকগুলো বাচ্চাই চেক ইন হয়েছে। তার মধ্যে আবার আজকে আমাদের মাসিও হুট করে ডুব দিয়ে দিয়েছে। তো যাই হোক, বাজার থেকে আসতেও অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখন সব সবাইকে খাওয়ানো দাওয়ানো এখন চলছে, কারণ এখন এগারো জন আছে ঘরে, সব কেউ নিজে খায় না, কেউ মানে পুরোপুরি hand feed, four to five times ওদেরকে হ্যান্ড ফিড করতে হয়। তা ওদের সব খাওয়ানো দাওয়ানো করিয়ে তারপরে সব বাসন মেজে কাজকর্ম করে, কারণ আজকে যেহেতু শনিবার, আজকে আমাদের নিরামিষ, প্লাস আজকে তো হনুমান জয়ন্তী, সেই জন্য পুজো করব। তো ওদের এখন সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করে পুজো করে নেবো।
আর এই দেখো স্নান টান করে পুজো কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে যেমন বললাম যে আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তোমরা নিশ্চয়ই ঘরে পুজো করেছো। আর এই দেখো কি সুন্দর ঠাকুরকে একদম সাজিয়ে দিয়েছি। অনেকক্ষণ টাইম লাগলো পুজো করতে, ডলুকে স্নান করালাম, তারপরে সব ঠাকুরের গা মোছানো, সব কিছু ক্লিন করা, তারপরে মালা দিয়ে পুজো করা, অনেকটা টাইম লাগলো। তো কালকে যেহেতু নীল ষষ্ঠী, তো সেই জন্য কালকে আমি আর মা যাব হচ্ছে জল ঢালতে। ঘরের ঠাকুরকেও আগে ঢেলে নেবো, দিয়ে তারপরে মন্দিরে যাব। দেখো সব পুজো আচ্চা কমপ্লিট হয়ে গেল। আর তোমরা আমাদেরকে বলেছিলে যে মঙ্গলবার আর শনিবার নিরামিষ খেতে, বিশেষ করে মঙ্গলবার দিনটা, তো আমরা সেটাই চেষ্টা করি। মঙ্গলবার দিনটা পুরোপুরি ভেজ খাই। আর আজকে যেহেতু হনুমান জয়ন্তী, সেই জন্য আজকেও আমাদের পুরোপুরি ভেজ। তো দেখতেই পেলে ভাত হয়েছে আর মুগের ডাল। এরকম মুগের ডাল হলে ডলু আর কিচ্ছু খাবো বলে না। আর বেগুন ভাজা হয়েছে। আর এখানে একদম কষা কষা করে যেরকম নিরামিষ আলুর দম হয় সেরকম করা হয়েছে, ওপর থেকে একটু ধনেপাতা ছেটানো হয়েছে। আর হয়েছে আমার সব থেকে পছন্দের খাবার, সেটা হচ্ছে পোস্তর বড়া। আর যেটা সৌরভ একদম পছন্দ করে না, ডলু তো খাই না, ডলু ওরকম আলুর দম হলে আর কিচ্ছু খেতে চায় না। আজকে আমাদের খেতে অনেকটা লেট হয়ে গেছে, বাজে এখন তিনটে কুড়ি। সাধারণত এত লেটে আমি তো অন্তত খাই না। তো আজকে আমি আর সৌরভ ইটিং শো করতে বসেছি, যেটা তোমরা হয়তো দেখতে পাবে বা দেখে নিয়েছো। কেমন লাগলো তোমাদের সেই ইটিং শোটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর সৌরভের জন্য এখানে একটা পোস্তর বড়া নিয়েছিলাম, যেটা ও খেতে একদম পছন্দ করে না, এ আমি জোর করি বলে সেটা খায়। আর এরকম মুগের ডাল আর আলুর দম হলে পরে আর কিছু লাগে বলো? তো যাই হোক, তোমাদেরকে যেমন বললাম যে আজকে যাব হচ্ছে পয়লা বৈশাখে একটু টুকটাক শপিং করতে, মেনলি হচ্ছে ডলুর জন্য। কারণ ডলুর জন্য আগের দিন দু একটা জিনিস কিনে এনেছি, তো আজকে আর একটু কিনতে যাব, কারণ ও একটু ক্লাস ক্লাস যায়, তো ওর জন্য দরকার পড়ে। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করব, এডিটিং করব, পোস্ট করব, তারপরে যাব হচ্ছে, তারপরে আমি আর মা বেরোবো। তো তোমরা দেখতে থাকো। বাজে এখন সাড়ে ছটা। সেই যে দুপুরবেলায় লাঞ্চ করে এডিটিং করে কখন যে একটু চোখটা লেগে গেছে বুঝতে পারিনি, বেরোতে একটু লেট হয়ে গেছে। ইচ্ছে ছিল আমাদের পাঁচটার সময় বেরোবো, তাহলে পরে অনেকগুলো জিনিস জায়গায় ঘোরাও যাবে। তো এখন যাচ্ছি আমি আর মা হচ্ছে বাজার কলকাতায়। আর আমি আর মা প্রায় অনেক মাস পর একসাথে বেরোচ্ছি। এখন তো বেরোনোর ঠিকমতো সময়ই পাই না। এক মানে সামান্য আইব্রাও করতে যাবো, ফ্ল্যাটের নিচেই পার্লার, সেটুকু শুধু সময় পাচ্ছি না। আর জিনিস কেনাকাটি তো অনেক দূরের কথা। আমি সৌরভকে বললাম ডলুকে একটু দেখো, কারণ ডলুর আজকে ড্রয়িং ক্লাস নেই, ও এখন ঘুমাচ্ছে, তো একটু রেস্ট নিক। তো সেই ফাঁকে আমরা চটপট ঘুরে আসি। আর এই দেখো বাগুইআটিতে কি ভিড়, বাপরে বাপ, কারণ চারদিকে এখন চৈত্র সেল চলছে। তো বাগুইআটিতে জিনিস কিনবো। এখন যাচ্ছি হচ্ছে বাজার কলকাতায়, দেখাই যাক ওখানে ডলুর জন্য কি পাই না পাই। কারণ গত বছর আমি সামারের টাইমে ডলুর জন্য অনেকগুলো ড্রেস কিনেছিলাম আর ভ্যারাইটিস ড্রেস ছিল। এবারে কতটা কি পাবো জানি না, কারণ আগের দিন সৌরভ আর আমি গিয়ে একবার দেখে এসেছিলাম, কিন্তু ওরা বলেছিল যে স্টক আসবে, তো সেই জন্যই যাচ্ছি যে যদি পেয়ে যাই তাহলে তো খুবই ভালো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি এখন বাজার কলকাতায়। তো দেখাই যাক ভেতরে যাই কি পাই না পাই দেখে নিই, যদি না পাই তখন আবার বাগুইআটি চলে আসবো, দিয়ে বাগুইআটিতে যেগুলো জিনিস কেনার আছে সেগুলো কিনে নিয়ে বাড়ি যাবো। তো বাজার কলকাতায় গেছিলাম, তারপরে এম বাজারে গেলাম, কিন্তু যেগুলো আমি চাইছি সামারের পরার জন্য একদম পুরো হালকা পাতলা জিনিস, সেই রকম কোনো জিনিস নেই, যা আছে সব পার্টি বাইরের জিনিস। তা ঠিক আছে চলো এখন বাগুইআটি চলে যাই। তো বাগুইআটি চলে এসেছি এখন ডলুর জন্য, ডলুর স্কুলের জন্য কিছু হেয়ার ব্যান্ড, ব্ল্যাক কালারের হেয়ার ব্যান্ড, আমার জন্য একটু ব্ল্যাক কালারের ক্লিপ, তারপরে ডলুর ব্ল্যাক কালারের হেয়ার পিন, যেগুলো মানে দরকার, ওদের তো স্কুলে কালারিং জিনিস একদম অ্যালাউ করে না, সব ব্ল্যাক চাই, সব ব্ল্যাক, মানে হেয়ার ব্যান্ড, গার্ডার, ক্লিপ যা নেবে সব ব্ল্যাক। তো এইগুলো নেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন মা আর আমি চলে এসেছি নাইটি দেখতে, কারণ গরমের জন্য আর মেয়েদের পরার জন্য বাড়িতে সবথেকে একটা কমফোর্টেবল ওয়্যার হচ্ছে নাইটি। তো এখন যে দোকানটায় এসেছি সেখানে আমার ডিজাইনগুলো খুব একটা ভালো লাগছিল না, আর যেগুলো দাম বলছিল আড়াইশো টাকা করে, সেই তুলনায় কাপড়ের কোয়ালিটিও খুব একটা ভালো না। তো আমি মাকে বললাম যে চলো অন্য একটা দোকানে দেখি, কিন্তু ডিজাইনগুলো ভালো ছিল, কিন্তু আমার ঠিক ভালো লাগছিল না, আমার ঠিক মনে হচ্ছিলো যেন কাপড়ের কোয়ালিটিটা একটু পাতলা। প্রথম যে দোকানটায় আমরা গেলাম সেখানে তো নাইটি খুব একটা ভালো পেলাম না। তো এখন এখানে দেখছিলাম হচ্ছে ডলুর জন্য ড্রেস। তো এখানে যে ড্রেসগুলো দেখাচ্ছিলো আমার ঠিক ভালো লাগলো না। আগের দিন আমি রাজন সাজে নিয়েছিলাম আর ডলুর জন্য বেশ কিছু ড্রেস প্লাস ম্যাক্স থেকেও কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন চলে এসেছি আমি বরাবর, আমি আর মা যেখান থেকে নাইটি কিনি তো সেখান থেকে চলে সেখানে চলে এসেছি নাইটি দেখতে। এর এই দাদাটার দোকানে নাইটির প্রাইজিংটাও যেমন একদম ঠিকঠাক, ইভেন প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটিও ভীষণ ভালো। তো মা নিয়েছে একটা এলান কাটের নাইটি, খুব সুন্দর ছিল। আর এই দেখো রেড কালারটা দেখাচ্ছিল, আমি এরকম বাটিকের রেড কালারের অনেক কটা পরেছি, তো সেই জন্য মা বললো যে রেড কালার আর নিস না। আর এই যে দেখতে পাচ্ছ এই প্রিন্টটা কেমন, প্রিন্টটা কিন্তু কমেন্ট করে জানিও। এটা কিন্তু মা নিয়েছে, এটা তিনশো তিরিশ টাকা দাম নিয়েছে, একদম পুরো বাজেট ফ্রেন্ডলি দাম। আর এই একটা প্রিন্ট ছিল, কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না, তো আমি একটা পার্পেল কালারের নিয়েছি। তো নাইটি কেনা কমপ্লিট করে এখন চলে এসেছি বেডশিটের দোকানে, যেটা আমাদের ভীষণ লাগে, মানে মাসে দুটো করে চাদর আমাদের লাগবেই নতুন, কারণ বব ভীষণ চাদর ছেঁড়াছিঁড়ি করে। তো এখান থেকেও দুটো চাদর নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ দোকানটা, এখান থেকে সৌরভের জন্য একটা প্যান্ট কিনে নিয়েছি, আর ডলুর জন্য আর একটা ফ্রক কিনে নিয়েছি। তো এখন বাড়ি ফেরার পথে ডলু ফোন ডলু ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে কী খাবি, বলে আমার জন্য আইসক্রিম নিয়ে এসো। তো আজকে আমুলের এই ম্যাঙ্গো আইসক্রিমটা নিয়ে নিলাম। তো এখন বাড়ি চলে এসেছি, আর এই টুকটাক কেনাকাটি করলাম। আর তোমরা কি কেনাকাটি করলে পয়লা বৈশাখের জন্য আমায় কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিমটা জাস্ট দারুণ ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।